এইভাবে নেন, এইভাবে নেন।
তিন বছরে পা রাখল ঢাকাই চিত্রনায়িকা পরীমণি ও অভিনেতা শরিফুল রাজের একমাত্র সন্তান শাহীম মোহাম্মদ পুণ্য। দশ আগস্ট ছোট্ট পুণ্যের জন্মদিন, আর বিশেষ এই দিনটিতে আয়োজনের কোনো কমতি রাখছেন না নায়িকা। দুই হাজার চব্বিশ সালে সুন্দরবন থিমে ছেলের জন্মদিন উদযাপন করেছিলেন পরী। এবারও নিজের পছন্দের মানুষদের নিয়ে পুণ্যর জন্মদিন পালন করছেন তিনি।
আমাকে দেখা যায় না চোখে?
ছেলের জন্মদিন উপলক্ষে এরই মধ্যে নিজের ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন পরীমণি। সেখানে আজকের তারিখ উল্লেখ করে তিনি লিখেছেন, দশ আট দুই হাজার পঁচিশ, আজ আমার ছেলের তৃতীয় জন্মদিন। কিভাবে সময় চলে যাচ্ছে, বাচ্চা আমার জীবনে আসার পর থেকে আর টেরই পায় না। এখন শুধু বাঁচতে চাই, শুধুই বাঁচতে চাই ওদের সঙ্গে। আপনাদের ভালোবাসায় দোয়ায় রাখবেন ওদের। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। হ্যাপি বার্থডে বাজান, আমার জীবনের ডানা, I love you. পরীর এই পোস্টের মন্তব্যের ঘরে পুণ্যকে শুভেচ্ছা জানিয়েছেন নায়িকার ভক্ত অনুরাগীরা।
আপু এইভাবে না, তোমার যেটা যেটা পছন্দ সে আল্লাহ গো।
তবে একমাত্র ছেলের জন্মদিন উপলক্ষে সামাজিক মাধ্যমে কোনো পোস্ট দিতে দেখা যায়নি পুণ্যের বাবা অভিনেতা শরিফুল রাজকে।
তুমি কাকে খোঁজো?
দুই হাজার একুশ সালের সতেরো অক্টোবর পরীমনিকে বিয়ে করেন চিত্রনায়ক শরিফুল রাজ। তাদের সংসার জীবনের দশ মাসের মাথায় পরীমনির কোল জুড়ে আসে এই জুটির একমাত্র সন্তান শাহীম মোহাম্মদ পুণ্য।
এটা পরের গেটে, এটা হচ্ছে নয়ের গেট।
তবে অভিনেতার সঙ্গে সম্পর্কের টানাপোড়েনে ভেঙে যায় রাজপরীর দাম্পত্য জীবন। রাজের সঙ্গে সম্পর্ক ভাঙনের পর পরীমণি তার সন্তানের জন্য হয়ে উঠেছেন ওয়ান ম্যান আর্মি। পরবর্তীতে একটি কন্যা সন্তান দত্তক নেন পরী। তার নাম রাখা হয় সাফিরা সুলতানা প্রিয়ম। রাজের সঙ্গে বিচ্ছেদের পর ছেলে পুত্র ও কন্যা প্রিয়মকে সঙ্গে নিয়েই কাটছে অভিনেত্রীর সংসার।